ট্রেন ছেড়ে দিল।
Hello everyone, very good morning, welcome to my channel, welcome to my another vlog. আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, তিনজন চলে যাচ্ছি এসপ্ল্যানেড, আর আজই আমি বাড়ি ফিরে যাব। তো চলো আজকের দিনটা কি কি করলাম দেখা যাক।
চলছে না তো,
প্রেস করেছে পা দিয়ে, এটা জুতোর ছাপ।
হ্যাঁ, এ রাম,
চলছে না তো।
ও চল।
আর এসপ্ল্যানেড যাচ্ছি একটা কাজে, আমি, দাদা আর রানাদা যাচ্ছি, আর দিদি চলে গেল ওর অফিসে।
আমাদের শিয়ালদা ঢুকতে কতক্ষণ লাগে বলতো? এখন একটা চব্বিশ বাজে, পঁচিশ বাজে। সোয়া দুইটা আড়াইটা বেজে যাবে।
আমরা শিয়ালদায় নেমে গেছি। শিয়ালদায় একটা ছোট্ট কাজ আছে, সেই কাজটা করে তারপর আমরা এসপ্ল্যানেড চলে যাব আমাদের কাজের উদ্দেশ্যে।
আগে মানে একটা ফিল হয় না।
তো আমরা ধোসা খেতে এসেছি, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখন খেয়ে নেবো, তারপরে বেরোবো, কারণ আমার ট্রেনও আছে দশটায়।
আমরা এসপ্ল্যানেড থেকে এসেছিলাম বড় বাজারে, কিছু কাজ করলাম, তো সেখান থেকে তারপর রানাদার একটা মিটিং ছিল, তো সেটা অ্যাটেন্ড করতে হতো, সেই জন্য আমরা সামনের একটা মন্দিরে এসেছি। আমরা ওয়েট করছি আর রানাদা ওখানে মিটিং অ্যাটেন্ড করছে। কমপ্লিট করে চলে এলাম শিয়ালদা মেট্রো স্টেশনে। এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে, সেখান থেকে আবার বেরিয়ে পড়বো ট্রেনের জন্য, অনেকটা লেট হয়ে গেছে।
আমি সামনে বসবো।
থামো, মাথা এমন এমন করে কাট, এমন এমন না, এমন এমন করে কাট।
এই আমাকে জোকার বানাইস না রে, সবাই আমার মিশে দেখে, দিস না এগুলো দিস.
জিনিসপত্র রেডি হয়ে গেছে। আমার তো কোমরে হাড্ডি সোজা হয়ে যাবে।
সাড়ে আটটার বেশি বাজে, আমার ঘড়ি দশ মিনিট লেট আছে কিন্তু। হ্যাঁ,
দশ মিনিট লেট। চলো চলো চলো।
ফোন করিস।
না না, বিধাননগরে না
বেশ মনে হয় রং টং করে
এমন রং করেছে ঢেকে দিয়েছে পুরো লোগোটাকে, উঁচু
যাচ্ছি, শিয়ালদা দিতে ওকে।
এমন রং করেছে।
আছে।
হ্যাঁ,
যত সিগন্যাল হচ্ছে আমার বিপি বাইরে যাচ্ছে।
হ্যাঁ, সবাই কাহিল হয়ে গেছে মাল কিনে, সে কখন সকালে বেরোচ্ছে না।
কি আর টেনশন নেই।
যদি না ধরতে পারি,
আর ওটা
কখন ট্রেন?
দার্জিলিং মেল দশটা পাঁচে ছেড়ে যাবে।
দশটা।
তারপর আছে নটা তিরিশ।
ঘুমাবে তো, যে
হ্যাঁ, না না,
হ্যাঁ,
টায়ার্ড ঘুমাবে।
এক ঘন্টা আছে। নটা দুই বাজে।
ওর কি কষ্ট, ও তো ঘরেই থাকে, ও তো ট্রাভেল করতে তোমার
এক ঘন্টার মধ্যে ট্রেনটা ছেড়ে যাবে।
হ্যাঁ, চিন্তা করিস না।
এত লোককে নিয়ে কষ্ট।
নাইজেরিয়ান এসছে, নাইজেরিয়ান।
নাইজেরিয়ান, আচ্ছা, কালো নিগ্রো, তাই তো?
হ্যাঁ এস হ্যাঁ।
হ্যাঁ
এবার তোমার হচ্ছে যখন আসছে দোকানের দিকে বলছে, আমাকে বলছে কি যে ওরা আমার দোকানের দিকে আসছে, আমি তো বুঝি না ওদের ভাষা, কী হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ঠিক আছে আমি আছি, আমি বলে দেবো কী বলতে চাইছে ওরা।
হ্যাঁ
ওরা এসে বলছে, ওকে বলছে how much, ঠিক আছে, মাছের দাম জিজ্ঞেস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বলছে এটা হাউ মাছ না, এটা রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি তো হাসছি, ওকে আর বলতে পারছি না, আমি তো সেই হাসছি।
হ্যাঁ,
ওরা বারবার জিজ্ঞেস করছে how much, বলছে আরে বাবা এটা হাউ মাছ নয়, এটা রুই মাছ, এটা হাউ মাছ নয়, হাউ মাছটা কি?
আচ্ছা,
এবার আমি তো হাসছি। এবার ওর সাথে আরেকজন যে নিগ্রো নিগ্রোটা এসেছিলো, ও বলছে, ওদের ভাষায় আবার কথা বলে নিয়ে পাশের জন বলছে, বলছে প্রাইজ প্রাইজ, হ্যাঁ।
হুম হুম হুম।
ও বলছে, মাছওয়ালা বলছে কি যে প্রাইজ ট্রাইজ দিতে পারবো না, মাছ কেন বাড়ি যাও, মাছ কিনতে আবার কিসের প্রাইজ, খেলা হচ্ছে নাকি এখানে? বলছে মাছ না বাড়ি যাও।
আর ওরা কি
এবার ও যখন দিতে পারছে না বলছে ওই পাশের দোকানে যাও, পাশের দোকানে হাউ মাছ আছে, ঠিক আছে। আমি বলছি মাছের দাম জিজ্ঞেস করছে কত, তারপর আবার বললো ওরা আর মাছই নেয়নি, চলে গেছে রেগে।
কোনো জায়গা নেই, পায়ের নিচে সামনে মাল রেখে রেখে গেছে।
নটা তেইশ বাজে,
এত মাল কি যাওয়া যায় ভেবে? তাও লোকজন নেপালি ছিল দেখে।
তো কুলি লাগবে না।
লাগবে না।
প্যাকেটিং
হলদিবাড়িতে সিস্টেম মানে খুব বাজে, মানে যে স্টেশনটা
তো কত বর্ষা
এই দুটো ট্রলি নিয়ে আমি যাচ্ছি, আর প্রচণ্ড, হ্যাঁ বি সিক্স। আমার আমার টেনশন হচ্ছে উঠে তো যাব, দাদারা আছে হেল্প করে দিচ্ছে, কিন্তু নামার সময় প্রবলেম হবে। দুটো ট্রলি, হাতে একটা ব্যাগ, পিঠে ব্যাগ, এত কিছু নিয়ে।
হ্যাঁ, সাকসেস, সব সাকসেস তো নিজের হাতে থাকে না।
আনি আনতে পারিস নাই
আমি গেলে নিয়ে আসতাম,
আকাশ থেকে টপ করে
কেন? ছিল না?
লাস্ট মোমেন্টে বেরোতাম দৌড়ে, মানে ঠিক আছে এখন কি করা যাবে।
কি লাস্ট মোমেন্টে বেরোতে তুমি যাওনি কেন?
जैसे दो बजे तीन बजे
মাকে কি আসতে হবে এনজিপি?
না না আসতে হবে না, বেকার মাকে অত সকালে আসতে হবে না।
We are so sad, তোকে আজকে ঘোরাতে পারলাম না। আমার মুখে হাসি দেখে মনে হচ্ছে না যে আমরা স্যাড। কি পাজি রে তুই। হচ্ছে নাটক কান্না, ঠিক আছে, দশ টাকা দশ রুপে ওভার অ্যাক্টিং
ছোট ট্রাইপডটা,
ছোটটা মানে?
ওর ওই ট্রাইপডটা, ওই ছোট পার্সেল ব্যাগ।
ও আচ্ছা,
ঠিক আছে, যাওয়ার ইচ্ছুক আছে।
আর এক মিনিট, এখনই ছাড়বো।
সিরিয়াসলি চলে যাবি?
ও আসবে তো।
তুলবো না ফোন।
হয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, বেরিয়ে যা।
তাহলে
পাল্টায় না গিয়ে।
ট্রেন ছেড়ে দিল, যা টাটা, ভালো মতো যা, সাবধানে খাওয়া দাওয়া করে নিয়ে ফোন করে দিস একটা।
এবার চললাম এনজেপির উদ্দেশ্যে। আমার একদম আসতে ইচ্ছে করছিল না, মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই।
যা গেল।